সব টায়ার্ড এবার। শুভ সপ্তমী। আমরা আজকে মায়ের আরাধনার মধ্যে রয়েছি, আর রয়েছি চিন্ময়ী মায়েদের নিয়ে। আমরা মৃন্ময়ী মায়ের আরাধনা করি সব সময়, মায়ের কাছে প্রার্থনা করি আমরা যাতে সবাই ভালো থাকি। আর আমাদের চারিপাশে চিন্ময়ী মায়েরা রয়ে গেছেন, আমরা যদি তাদেরও আরাধনা করি তাহলে মৃন্ময়ী মা আরও খুশি হন, আরও আশীর্বাদ করেন। এই ভাবনা থেকেই আজ থেকে 12 বছর আগে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স একটি প্রচেষ্টা নিয়েছিল, যে প্রচেষ্টাটির নাম দুর্গা অ্যান্ড ফ্রেন্ডস। দুর্গারা একটি বাড়িতে, ওরা এই মুহূর্তে 14 জন আছে, তারা সোল নামে পরিচিত এবং সেটা আমাদের প্রিয় রোজিদি তাদেরকে দেখভাল করেন, পড়াশোনা করান, নাচ গান শিক্ষা সমস্ত কিছু। আর তাদের এই প্রয়াসে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স পাশে থাকতে পেরে সত্যিকার অর্থে গর্বিত। প্রত্যেকবারের মতো এবারও মহাসপ্তমীর দিন আমরা এই দুর্গাদের নিয়ে আমরা সকালবেলা বেরিয়েছি, ঠাকুর দেখেছি, মার দর্শন করেছি, মায়ের আরতি করেছি, অঞ্জলি দিয়েছি, প্রসাদ পেয়েছি। তারপর আমরা নন্দীবাগানে আমরা যে মেলা প্রাঙ্গণ সেখানে গিয়ে বাচ্চারা সবাই মিলে চুটিয়ে আনন্দ করেছে, নাগরদোলা চেপেছে, রেলগাড়ি চেপেছে, স্লাইডস করেছে, সমস্ত কিছু ওরা যা চায় সব করেছে। করার পর বাচ্চারা পারফর্ম করেছে, বাচ্চারা ওরা নাচ গান আবৃত্তি করেছে, ওদের যা ভালো লাগে গেমসগুলো সব করেছে। তারপর লাভ অলওয়েজ বলে এই কথা সবাই উচ্চারণ করে আমরা একসাথে কেক কেটেছি, একসাথে শপথ নিয়েছি যে আমরা এই ভালোবাসাতেই একসাথে থাকব। আর এই দুর্গাদের নিয়ে আমরা এই মুহূর্তে আমরা ঋষিকেশে দাঁড়িয়ে রয়েছি, যেখানে এই আয়োজন করা হয়েছিল। এই দুর্গাদের পাশে আপনারাও থাকুন। আপনারা যদি থাকেন তাহলে তারাই ভবিষ্যতের দিনে সত্যিকারের দুর্গা হয়ে উঠবে, এই সমাজ পৃথিবী আরও বেশি বাসযোগ্য হয়ে উঠবে। চলুন সবাই মিলে দুর্গাপূজা খুব আনন্দ করে কাটাই, খুব সুন্দরভাবে কাটাই, আর এই চিন্ময়ী মায়েদের পুজো করি, তাদের পাশে থাকি।
দেখলাম এই ধরনের ভাবনা কোথা থেকে এলো 12 বছর আগে?
দেখুন, প্রত্যেক মায়ের মধ্যেই দুর্গা লুকিয়ে রয়েছে। আমরা বলি দীপা কর্মকার, দীপা কর্মকার হতে পারতো না যদি না তার মধ্যে যে দুর্গা শক্তি রয়ে গেছে, সেই শক্তির পরিশীলন করত, পরিচর্যা করত, করেছিল বলে সে দীপা কর্মকার হয়ে ভারতের মান উজ্জ্বল করেছে। তেমনি আমার এই মায়েদের মধ্যেও দুর্গা শক্তি লুকিয়ে রয়েছে। এবার তাদেরকে যদি আমরা সঠিকভাবে পরিচালন করতে পারি, পরিশীলন করতে পারি, পরিচর্যা করতে পারি, ওদের ভেতরে যে দুর্গা শক্তি রয়ে গেছে তা বাইরে বেরিয়ে আসবে, আর তাতে করেই সমাজের মঙ্গল হবে। আমার এই ছোট্ট ছেলেটি ওর নাটকে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছে। এইখানে ইভান রয়েছে, আজকে ও নাচছিল, আমার দেখে মনে হচ্ছে অন্য কোনো বাচ্চা থেকে তো কোনো অংশেই ও কম নয়। এরা কেউ কারোর থেকে কোনো অংশে কম নয়। শুধু দরকার সঠিক পরিচর্যার, সঠিক যত্নের। সেটা যদি আমরা সবাই মিলে করতে পারি, তাহলেই হয়তো বা আমাদের এই লক্ষ্য সফল হবে। আর সেই জন্যই তো আমরা এদেরকে দুর্গা বলছি। আর যারা আমরা সবাই মিলে পাশে রয়েছি, তারা হলাম তাদের বন্ধুরা। So, Durga and Friends, Durga এবং তাদের বন্ধুরা। ভালো থাকবেন। দুর্গা মাই কি! আসছে বছর, আসছে বছর, আসছে বছর।